উত্তরবঙ্গের বিখ্যাত আলুঘাটি। আলুঘাটি কিন্তু মাছ, মাংস, ডিম সবকিছু দিয়ে রান্না করা যায়।
দিয়ে
রান্না করলেও তিনভাবে রান্না করা যায়, ডিম পোস্ট, ডিম ভাজি, ডিম সিদ্ধ। আজকে আমি ডিম সিদ্ধ দিয়ে প্রথমবারের মতো রান্না করব।
আগে
আমি কখনো কিন্তু এই আলু ঘাটিটা ট্রাই করি নাই, আজকে এই প্রথম আমি আলু ঘাটি রান্না করতেছি।
যেহেতু
তো আলুর সিজন, আলুর দামটা কিন্তু খুবই কম। এখানে নতুন আলু নিছি আমি এক কেজির মতো। এই আলুগুলা কিন্তু এমনিতেই ছিলানো যাচ্ছে, হাত দিয়ে একটু ঘষা দিলে আলুর খোসাগুলা কিন্তু এমনিতেই ছিলে যাচ্ছে। এখানে আলুগুলা ছিলার পরে আমি একটা পাতিলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ পানি দিয়ে আমি সিদ্ধ বসিয়ে দিব।
দিন শুধু
আমি ভিডিওতে দেখতাম উত্তরবঙ্গের বিখ্যাত আলু ঘাটি খেতে নাকি খুবই মজা, কখনো খাওয়া হয় নাই। এর জন্য আজকে আম্মুকে বললাম, আম্মু আজকে আমিও রান্না করতে চাই।
চাই
রান্নার পরে খেতে কেমন হয়েছে সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। আলুগুলা যখন সিদ্ধ হয়ে গেছে তখন একটা দিয়ে আমি আধা ভাঙ্গা করে নিতেছি, একদম কিন্তু মিহি করা যাবে না, একটু দানা দানা থাকবে।
আমি বেশ
কয়েকজন আপুর ভিডিও দেখতেছিলাম ফেসবুকে যে আলু ঘাটি খেতে নাকি খুবই মজা, আমি আজকে ট্রাই করলাম। এরপরে ডিমগুলো আমি তেলের উপর খুব ভালো করে ভেজে নিতেছিলাম।
অনেক
দিন ধরে রান্না করবো করবো ভাবতেছিলাম, মাহিবের বাবা বলতেছিল কেমন না কেমন লাগবে, রান্না করতে হবে না। আজকে যেহেতু আমি বাবার বাড়ি আসছি এর জন্য ভাবলাম যে আজকে রান্না করি।
গুলা
যখন ভাজা হয়ে গেছে তখন একই তেলের উপরে আমি কিছুটা গরম মশলা দিয়ে তার উপরে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে খুব ভালো করে ভেজে নিতেছি। কাঁচামরিচ পেঁয়াজটাও কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এর উপর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে আমি কিছুক্ষণ তেলের উপরে ভেজে নেব। আপনারা কে কে এই উত্তরবঙ্গের আলু ঘাটি খেয়েছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইবার আমি প্রথমবার ট্রাই করলাম, ইনশাল্লাহ এরপর অন্য কিছু দিয়ে ট্রাই করব, কারণ আমার কাছে খেতে কিন্তু বেশ ভালো লাগছে।
বা মাংস
রান্নাটাও কিন্তু খুবই ঝটপট হয়ে যায়। এখন যেহেতু আলু বিশ টাকা পঁচিশ টাকা কেজি, এই টাইমে কিন্তু এই আলু ঘাটিটা না খেলে মিস করবেন আপনারা।
এরপরে
রান্না করতে যে যে মশলার প্রয়োজন সব মশলা আমি এখানে দিয়ে দিছি, আমি আমার পরিমাণ অনুযায়ী মশলাগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিছি। মশলার মধ্যে আমি শুধু দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে ম্যাশ করা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম।
থেকে
দিয়ে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে যাতে মশলার কোনো কাঁচা গন্ধটা না থাকে। আমার মতো করে রান্না করে নিতেছে, অনেকে অনেকভাবে রান্না করে। এরপর খুব ভালো করে যখন কষানো হয়ে গেছে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিতেছি। মাছের মাথা দিয়ে নাকি এই আলু কাটিটা খেতে খুবই ভালো লাগে, ইনশাল্লাহ আরেকদিন ট্রাই করব। দেওয়া হয়ে গেলে আমি খুব ভালো করে সবকিছু নেড়ে চেড়ে দিতেছি। মন অনুযায়ী কিন্তু আলু ঘাটিটা বেশ মজা হয়েছিল। আমি এখানে খুব ভালো করে নেড়ে চেড়ে সবকিছু মিশিয়ে নিতেছিলাম। ঘাটিটা কিন্তু পাতলা হলে ভালো লাগবে না, বেশ অনেকটা পরিমাণের ঘন যখন হয়ে গেছে তখন এর মধ্যে আমি ডিমগুলা দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও খুব ভালো করে সবকিছু মিশিয়ে নিতেছিলাম। এরপরে ধনিয়া পাতা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। আরো কি কি রান্না করলাম সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। বেশ পাঁচ মিনিটের মতো যখন জাল হয়ে গেছে তখন আমি নেড়ে চেড়ে এটা এখন নামিয়ে নিব। করেন এই আলু ঘাটিটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আমি যেহেতু গরম মশলা ব্যবহার করেছি, পরিমাণে লবণ কম হয়েছিল, এর জন্য আমি লবণ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এরপরে একটা বাটির মধ্যে উঠিয়ে নিলাম। বাটির মধ্যে গরম মশলা ধনিয়া পাতার একটা ফ্লেভার বের হচ্ছিল, খুবই খুবই মজা লাগতেছিল। এর বাসার ছোট থেকে বড় সবাই কিন্তু এই খাবারটা খুবই পছন্দ করছে। আমার মনে হচ্ছিল যে আমি মাঝে মধ্যে এই খাবারটা রান্না করে দিব সবাইকে। তারা যারা এখন একবারও ট্রাই করেন নাই উত্তরবঙ্গের এই বিখ্যাত আলু ঘাটিটা, তারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তারা দেখতেই পাচ্ছেন এটার ঘনত্বটা কেমন হয়েছে। এখন আমি আমার ভাতটা রেডি করে নিব। এখানে কিন্তু সবার খাওয়া শেষ হয়ে গেছিল। এর আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।